বাবারা, আল্লাহ পাক আল্লাহ তাআলা চতুষ্পরা জানোয়ারের মধ্যে নবীর মহাব্বত দান করেছেন। নবীর প্রেম ভালোবাসা তাদের মধ্যে ছিল, তারা নবী সম্পর্কে জানতো, তারা পয়গম্বর চিনত। মানুষ আমরা চিনতে পারলাম না। হালিমাতুস সাদিয়াকে বলেছিলেন, ওগো মা জননী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, জঙ্গলে যেতে দেন, জঙ্গলি জানোয়ার ক্ষতি করবে না। প্রথমবার আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ যখন আপনার জঙ্গলে যাবেন, জঙ্গলি জানোয়ার, হিংস্র জানোয়াররা তারা দূর থেকে আপনার নবী পাকের চেহারাকে তারা দেখেছিল। আল্লাহর নবী হাবিবুল্লাহ দুধ ভাইদের সঙ্গে যান, দুধ ভাইরা আপনার তারা বলল, ও ভাই মোহাম্মদ, আপনাকে একটা জায়গাতে রাখবো, আমরা পাহাড়ের উঁচুতে চড়বো, বকরি চড়াবো, আমরা জঙ্গলের গভীরে যাব, কিন্তু আপনাকে গভীরে যেতে দেওয়া হবে না, জঙ্গলের পাহাড়ের উঁচুতে আপনাকে নিয়ে যাব না। তারা নবী সম্পর্কে জানতো না, তারা মনে ভেবেছিল মোহাম্মদকে যদি আমরা উঁচুতে নিয়ে যাই হয়তো জঙ্গলি জানোয়াররা আক্রমণ করবে, হয়তো জঙ্গলি জানোয়াররা ক্ষতি করবে। তাই আমার রসুলকে একটা জায়গায় রেখে দিয়ে তারা জঙ্গলে আপনার চড়তে শুরু করলো, পাহাড়ের উঁচুতে তারা চলে যায়। আমার রসুল এক জায়গায় আরাম করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীর চেহারা মোবারকের উপরে আকাশের মেঘগুলাকে গচ্ছিত করে দেয়। দয়ার নবীর চেহারার উপরে মেঘ আপনার গচ্ছিত হয়ে যায়। শুধু তাই না, জঙ্গলের আপনার গভীর জঙ্গলে দুটো আপনার সাপ আসলো, আসার পরে নবীর চেহারা মোবারকের ওপরে আপনার ফনা করে দাঁড়িয়ে রইল। আপনার ওই সময়তে দুদু ভাইরা দেখার পরে তাদের মনে ভয় ঢুকলো, তারা ছুটতে লাগলো, ডাক দেয়, ও মা জননী, আপনি একটু আসুন আসুন, আমাদের ভাই মোহাম্মদকে বাঁচানো সম্ভব হবে না, আমাদের ভাই মোহাম্মদ আর মনে হয় বাঁচবে না, বড় বড় ভয়ঙ্কর দুটো সাপ ফনা করে দাঁড়িয়ে আছে, এখন মনে হয় ছবল মেরেছে। হালিমাতুস সাদিয়াকে আপনার ডাক দেয়, হালিমাতুস সাদিয়া এবার স্বামীকে ডাক দিলেন, স্বামী যান একটু বের হয়ে আসুন, আমাদের পুত্র মোহাম্মদকে মনে হয় বাঁচানো যাবে না। সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রী দুজনে ছুটতে লাগে। জঙ্গলে যাবার পরে আমার রাসূলুল্লাহর কাছে উপস্থিত হয়ে যায়। তারা আপনার দেখতে পান দুটো সাপ ফনা করে দাঁড়িয়ে আছে, কিন্তু নবীর চেহারায় ছবল মারে না, ছবল মারে না। তারা আপনার ছাতার মতন দাঁড়িয়ে রইল, মেঘ আপনার গচ্ছিত হয়ে যায়। আমার রাসূল হাবিবুল্লাহকে হালিমাতুস সাদিয়া বলে, ও বেটা মোহাম্মদ, ওই সাপগুলা কি তোমাকে আঘাত করেছে? আমার নাবি বললেন, না না, আমাকে তারা আঘাত করেনি, আমার উপর থেকে রৌদ্রের তাপ যখন মুখে পড়ছিল গচ্ছিত মেঘ হয়ে যায়, আর সাপগুলা ফনা করে আপনার পুত্র মোহাম্মদকে হাওয়া করে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। এরা আপনার আঘাত করার জন্য না, ছবল মারার জন্য না, খাবার জন্য না, এরা এসেছিল আমাকে হাবা করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনার প্রথম দিন কেটে গেল, দ্বিতীয় দিন আপনার জঙ্গলে যাবে হালিমাতুস সাদিয়াকে। এবার তার দুধ ভাই আপনার দুধ রসুলুল্লাহ দুধ ভাই বললেন, ও মা জননী, আমাদের ভাই মোহাম্মদকে আমরা জঙ্গল নিয়ে যাব না, যদি কোনো ক্ষতি হয়ে যায় তবে আপনি কি উত্তর দিবেন? হালিমাতুস সাদিয়া বললেন, তাই হবে। মোহাম্মদ বেটা, আর তুমি জঙ্গলে যেতে চেও না, আর তোমাকে জঙ্গল পাঠাবো না। আমার রসুলুল্লাহ বললেন, ও মা জননী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, জঙ্গলি জানোয়ার হিংস্র জানোয়ার না, আপনার পুত্র মোহাম্মদের ক্ষতি করবে না। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি যখন বললেন, হালিমাতুস সাদিয়া বললেন, ও বেটা মোহাম্মদ, তবে তোমাকে যেতে দিব, কিন্তু খবরদার খবরদার, তুমি সাপ ভাল্লুক যদি তুমি দেখে নাও, বাঘ ভাল্লুক যদি দেখে নাও, তাদের কাছে তুমি যাবে না। আমার রাসূলুল্লাহকে আপনার বলা হলো, দুধ বেটা দুধ ভাইদেরকে আমার রাসূলুল্লাহ বললেন, ও ভাইরা, তোমরা চিন্তা করবে না, টেনশন করবে না, তোমার ভাই মোহাম্মদের ক্ষতি কোনো জঙ্গলি জানোয়ার করবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পয়গম্বরে আজম তিনি আপনার দ্বিতীয় দিন চললেন পাহাড়ের আপনার কিনারায় যাওয়ার পরে আমার রাসূল হাবিবুল্লাহ একটা জায়গায় আরাম করেন, আর হঠাৎ আপনার চিৎকারের আওয়াজ, দো ভাইয়েরা তারা কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা হয়ে যায়। আমার রাসূলুল্লাহ ডাক দিলেন, ও ভাইয়েরা, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, কান্নার কেন আওয়াজ, আপনারা বাড়ির দিকে কেন রওনা হন? দোদ ভাই তারা বলল, ওগো মোহাম্মদ, আর থাকা যাবে না, জঙ্গলে যদি আমরা আর কিছুক্ষণ থাকতাম আমাদেরকে বাঘ হামলা করত, বড় বড় বাঘ সিংহ তারা এসেছে, হিংস্র জানোয়ার ভাল্লুক তারা এসেছে, আমাদের বকরি ছাগলগুলা জঙ্গলের মধ্যে ঘেরাও করে রেখেছে, যদি আমরা থাকতাম আমাদের উপর আক্রমণ করত। না না, আমরা থাকতে পারলাম না, বাড়ির দিকে রওনা হতে হবে, জান বাঁচাতে হবে। ও ভাই, তুমিও পালিয়ে আসো। আমার রাসূলুল্লাহ বললেন, ভাই তোমরা একটু দাঁড়িয়ে যাও, আমি মোহাম্মদ বাঘ ভাল্লুকের সঙ্গে কথা বলবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার রাসূল বলতেছেন, ওরে ভাই একটু দাঁড়িয়ে যাও, আমি বাঘের সঙ্গে কথা বলে দেখি, আমি ভাল্লুকের সঙ্গে কথা বলবো, হিংস্র জানোয়ার তাদেরকে জিজ্ঞাসা করব তারা কেন বকরি ঘেরাও করেছে, তারা কেন আমাদের ছাগল ধরেছে। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর বাঘের সামনাসামনি যায়, আর দুধ ভাইয়েরা চড়তে চড়তে হালিমার কাছে হাজির। হালিমা তো সাদিয়াকে ডাক দেয়, ও মা জননী আপনি আসুন আসুন, আমাদের ভাই মোহাম্মদকে আর বাঁচানো যাবে না। বলে কেন, কি হয়েছে? এবার তারা বলতে শুরু করলো, ও মা জননী আমাদের বকরিগুলা ছাগলগুলাকে বাঘ ভাল্লুক ভেড়িয়া তারা আটক করে রেখেছে, আমরা জান বাঁচানোর জন্য পালিয়ে আসলাম, আমাদের ভাই মোহাম্মদ ওই বাঘের সঙ্গে কথা বলতে যায়। হালিমা তো সাদিয়াকে বলা হচ্ছে, ওগো মা জননী, বাঘ ভাল্লুককে দেখে আমরা জান বাঁচানোর জন্য পালিয়ে আসলাম, আর আমাদের ভাই মোহাম্মদ তাদের সঙ্গে কথা বলার জন্য সামনের দিকে যায়। হালিমা তো সাদিয়া গ্রামবাসীকে ডাক দেয় আর স্বামীকে ডাক দেয়, স্বামী যান আপনি আসুন আসুন, ও গ্রামবাসীরা বাঘ ভাল্লুকের কাছ থেকে আমার পুত্র মোহাম্মদকে মনে হয় বাঁচানো যাবে না। গ্রামবাসীরা তারা সবাই চড়তে লাগলো, আজকে একটা বাল্য ছোট্ট ছেলেকে নাকি বাঘ ঘেরাও করেছে, আজকে বকরি ঘেরাও করেছে। সেই যুগের মানুষের আপনার সাহস ছিল। গ্রামবাসীরা তারা সবাই চড়তে লাগলো, হালিমা তো সাদিয়ার স্বামীও চড়তে লাগলো। আল্লাহর নবী হাবিবুল্লাহ বাঘের সামনাসামনি হয়ে যায়, বাঘকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, ওরে বাঘ একটু জানিয়ে দে আমাদের বকরি কেন ঘেরাও করলি? বাঘ তাদের পরিভাষায় বলেছিল, হুজুর আমাদের ভোগ মিটানোর জন্য না, ক্ষুধার্তকে দূর করার জন্য না, হুজুর গো আপনার নুরানি চারকে একবার দেখার জন্য আমরা বকরি গুলা ঘেরাও করেছি। জোরে বলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা পশুদের ভাষাকে বোঝার শক্তি আমার রসুলকে দান করেছেন। দুনিয়ার বুকে পৃথিবীর মুখে যত ভাষা আল্লাহ পাক দিয়েছেন, প্রত্যেক ভাষার পণ্ডিত আমার রাসূলুল্লাহকে আল্লাহ বানিয়েছে। প্রত্যেকের ভাষা আমার নবী বুঝেন বাপ, কারণ নবী খালি মানুষদের জন্য নবী না, সমস্ত মাখলুকাতের নবী। কারণ নবী জিনেদের মধ্যে কেউ নবী হয়নি, অন্য কোনো মাখলুকের মধ্যে নবী হয়নি, ফারিস্তার মধ্যে কেউ নবী হয়নি, আল্লাহ পাক মানবদের মধ্যে নবী বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মানব জাতিকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, আর মানবদের যিনি নবী তিনি হচ্ছেন সমস্ত মাখলুকাতেরও নবী। তো আমার দয়ার নবী, মায়ার নবী, দয়ার নবী, মায়ার নবী, তিনাকে আল্লাহ পাক সমস্ত মাখলুকের ভাষা বোঝার শক্তি পাওয়ার আল্লাহ দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাঘ বলল, হুজুর, আপনাকে দেখার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। প্রথম জঙ্গলে আপনি যখন আসলেন আপনার সামনে যেতে পারিনি, কেননা আমরা বাঘ হয়তো দেখতে পেতাম, অন্য জানোয়ার পশুরা তারা দেখতে পেত না। আজকে সবাই জঙ্গলের সমস্ত পশুরা একত্রিতভাবে আপনার কাছে জমায়েত হয়েছি আপনার চেহারা দেখার জন্য। আজকে হরিণ এসেছে আমাদের সামনে, জানের ভয় করেনি। আজকে খরগোশ এসেছে, জানের ভয় করেনি। হুজুর একটু লক্ষ্য করে দেখুন, বাঘের সামনে খরগোশ আসতে পারে না, বাঘের সামনে হরিণ আসে না, কিন্তু আজকে আপনার চেহারাকে দেখে আমাদের লোভ বন্ধ হয়েছে, আমাদের লালস বন্ধ হয়েছে, ভোগটা নিবারণ, ভোগ আপনার মিটে গিয়েছে, ক্ষুধার্ত দূর হয়েছে। হুজুর গো, হরিণের দিকে লোভ হয় না, অন্য জানোয়ারের প্রতি লোভ হয় না, আপনার চেহারা দেখার জন্য। জোরে বলো হুজুর, আজকে আপনাকে সবাই মিলে একসঙ্গে চেহারাকে দেখব। হুজুর গো, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, আপনার জঙ্গলি আপনার বকরি ছাগলগুলাকে কেউ হামলা করবে না, কেউ আপনার বকরিগুলা খাবে না। আমার রাসূলুল্লাহ আল্লাহর হাবিব তিনি আপনার সমস্ত বকরিগুলাকে বাঘ ভাল্লুকের কাছ থেকে হালিমাতুস সাদিয়াত পুত্র বেটাদের কাছে আপনার নিয়ে আসেন। গ্রামবাসীরা দেখার পরে অবাক হলো। হালিমাতুস সাদিয়াকে বলেন, ও হালিমা, এই তোমার পুত্র মোহাম্মদের মতন সাহসী বাচ্চা আজ পর্যন্ত আমরা কেউ দেখতে পাইনি। বাঘের সঙ্গে কথা বলে, বাঘ ভাল্লুকের সঙ্গে সাক্ষাৎ করে, এরকম বাচ্চা কোনোদিন দেখা যায়নি। ও হালিমা, তুমি চিন্তা করো না, টেনশন করো না, তোমার পুত্র মোহাম্মদের ক্ষতি জঙ্গলি জানোয়ার কেউ করবে না। গ্রামবাসীর মাসুয়ারা, গ্রামবাসীর পরামর্শ যে হে হালিমা, তুমি যেটা চিন্তা করছো ও চিন্তা করো না, কারণ যে বাঘ ভাল্লুকের সঙ্গে সাক্ষাৎ করে কথা বলতে পারে এ সাধারণ মানুষ না। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই দিন জঙ্গলে কেটে গেল বাপ। তৃতীয় দিন আমার দয়ার নবীর সঙ্গে একটি আশ্চর্যের ঘটনা ঘটবে। আল্লাহর নবী বলছেন, ও মা জননী, আমি জঙ্গলে যতবার যাই, যতবার পাহাড় ভ্রমণ করতে যাই, আমার তত ভালো লাগে, আমি প্রত্যেক দিন আমার ভাইদের সঙ্গে যাব। হালিমা তো সাদিয়ার মনে ভয় ঢুকলো, বলে আর হবে না, আর তোমাকে যেতে দেওয়া যাবে না। যেদিনই যাচ্ছ একটা করে ঘটনা ঘটছে, কোনোদিন বড় বড় সাপ আসে তো কোনোদিন বাঘ ভাল্লুক আসে, যদি কোনো রকম ক্ষতি হয়ে যায় আমি নাকে কি উত্তর দিব? বড় আশা করে তোমাকে নিয়ে এসেছিলাম ঘরে, আর তোমার মা কি বলবে যদি আমার কাছ থেকে তোমার ক্ষতি হয়ে যায়? আমি তোমাকে আর বকরি চড়ানোর আপনার বেটাদের সঙ্গে আর পাঠাবো না। অনেকজন এ ব্যাখ্যায় বলে যে কি নবীকে রাখাল বলে, নাউজুবিল্লাহ। রাখাল শব্দ নবীর জন্য ব্যবহার করা নাজাইজ, চলবে না। জি, নাবি দুধ ভাইদের সঙ্গে ময়দান ভ্রমণ করতে যেতেন, ছাগল চড়াতে না। নবীর জন্য সম্মান কমবে এমন শব্দ ব্যবহার করা যায় না বাপ।
আল্লাহ নবী হাবিবুল্লাহ মা জননীকে বললেন, ও মা জননী, আপনি অনুমতি ইজাজত দেন, আমি ময়দান ভ্রমণ করতে যাব। তৃতীয় দিন হালিমাতুস সাদিয়া বললেন, বেটা মোহাম্মদ, আমি যতবার তোমাকে ময়দান যেতে দিই একটা করে ঘটনা ঘটে যায়, যদি তোমার ক্ষতি হয়ে যায় আমি আমিনাকে কি উত্তর দিব? না না, তোমাকে যেতে দেওয়া হবে না, তুমি ময়দান যেতে চেও না। আল্লাহর নবী হাবিবুল্লাহ বললেন, ও মা জননী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, জঙ্গলি জানোয়ার, হিংস্র জানোয়াররা আপনার পুত্র মোহাম্মদের ক্ষতি করবে না। তৃতীয় দিনে আমার রাসূলুল্লাহ ময়দান যাবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার মানবী আকৃতিতে আপনার দুনিয়াতে ফারিস্তা পাঠিয়ে দিলেন। আল্লাহর নবীর ওপরে আল্লাহ পাক কয়েকবার সিনা চাক করিয়েছিলেন। আমার রাসূলুল্লাহ বাল্য জীবনে সিনা চাক হয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি আপনার কিছু জিনিস ভিতরে থেকে বাইরে করেন, আর কিছু জিনিস আল্লাহ পাক নবীর মধ্যে দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেটা সাধারণ মানুষের মধ্যে হয়নি। আপনার গ্রামবাসীর যত বড় বড় নামাজি ব্যক্তি হোক না কেন, যত বড় হাজি হোক না কেন, যত বড় আলিম হোক না কেন, মুফতি হোক না কেন, যদি তার সিনাকে বিভক্ত করা হয়, সিনাকে যদি আপনার ভাগ করা হয়, তবে তার সিনা ফাড়লে রক্ত বের হবে, ঠিক না? তার রক্ত বের হবে। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী পাকের সিনাকে দুই ভাগে বিভক্ত করেছিলেন, কিন্তু জমিনে এক ফোঁটা রক্ত পড়েনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘটনা শুনবেন বাবা, আমার রাসূলুল্লাহ এবার ময়দানে চলে যান। একটা জায়গাতে আমার নবীকে রাখা হলো, দুধ ভাইয়ের আপনার বকরি চড়ানোর কাজে ব্যস্ত হয়ে যায়। হঠাৎ দেখা যায় আপনার তিনজন ব্যক্তি অপরিচিত, চিহ্না তাদেরকে যায় না, সুন্দর লেবাস পরিধান করে, সাদা পোশাক পরিধান করে, হাতে তাদের ছুরা নিয়ে আসার পরে তারা রাসূলুল্লাহর কাছাকাছি হয়ে গেল। দুধ ভাইয়েরা লক্ষ্য করে দেখলো ব্যাপার কি, এখন এতক্ষণ পর্যন্ত আমরা যেটা দেখলাম আশ্চর্য ঘটনা দেখেছি, তবে পশুর কাছে কথা বলেছে, সাপ আপনার কাছে এসেছে, কিন্তু না না, কোনো মানুষ আক্রমণ করেনি। এ মানুষ আমাদের ভাই মোহাম্মদকে মনে হয় আজ ছাড়বে না। তাদের হাতে দেখা যায় ছুরা, অপরিচিত ব্যক্তি, গ্রামে কোনো দিন দেখা যায়নি, গ্রামে কোনো দিন দেখা যায়নি, এরা কারা? আমার ভাই মোহাম্মদকে কি ক্ষতি করবে? আল্লাহ নবী
হাবিবুল্লাহর কাছে এ অপরিচিত তিনজন ব্যক্তি আসলো। আসার পরে রসুলুল্লাহ দুই ডানা দুই আপনার বাজু মোবারক ধরলো। ধরার পরে এবার জঙ্গলের কিনারায় নিয়ে যায়। কিনারায় নিয়ে যাওয়ার পরে আমার রসুলুল্লাহকে জমিন আপনার রাখলো। রাখার পরে আল্লাহর ফেরেশতা মানুষের রূপ ধারণ করে আমার নবী পাকের আপনার সিনা বুক দুই ভাগে বিভক্ত করলো। কি করলো? দুই ভাগে সিনাকে ফেড়ে দিল ছুরা দিয়ে। এ ছুরা তো আপনার আমাদের এলাকার কামারে বানানোর মতন ছুরা না। আল্লাহ পাক যে ছুরা দিয়েছিলেন ও ছুরা বাপ, যে ছুরা দিয়ে ফাড়লে রক্ত বার হয় না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিন ফেরেশতাকে বলেন, যাও আমার হাবিবকে আমি আল্লাহ আমার পক্ষ থেকে ক্ষমতা হিকমত দান করো। এ সিনাচা করার উদ্দেশ্য কি? বিশেষ কিছু ক্ষমতা শক্তি পাওয়ার তার মধ্যে দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা এবার ফারিস্তার মাধ্যমে সিনা চাক করালেন। এবার খবর আপনার ছড়িয়ে গেল। ছুটতে ছুটতে দুধ ভাইয়ের আপনার চলতে লাগলো গ্রামবাসীর কাছে, মা জননীর কাছে। হালিমা তোসাদিয়াকে ডাক দেয়, ও মা জননী, আপনার পুত্রকে আর আপনি পাবেন না। এবার হালিমা তোসাদিয়া বলেন, ওগো আমার বেটারা, আমার পুত্রর কি হয়েছে? বলে, ও মা জননী, বাঘ ক্ষতি করেনি, ভাল্লুক ক্ষতি করেনি, ভেড় ভেড়িয়া ক্ষতি করেনি, সাপ ক্ষতি করেনি, কিন্তু মানুষ এ তো ছাড়বে না। অপরিচিত তিনজন ব্যক্তিকে দেখা গেল। কোন কিতাবে বলা হয়েছে দুইজন, আপনার কোন কিতাবে আপনার বলা হয়েছে তিনজন। আল্লাহর নবীর কাছে আল্লাহর ফেরেশতা তিনজন আপনার এসেছিল সাদা পোশাক পরিধান করে। এবার দুধ ভাইরা বলল, মা, অপরিচিত ব্যক্তি তাদেরকে চিনতে পারিনি, আমাদের গ্রামের কেউ না, এলাকার কোনো ব্যক্তি না, মনে হয় কোনো পূর্বের দুশ্মনী আছে আমাদের ভাই মোহাম্মদের কাছে। তারা আপনার ছোড়া নিয়ে চললো, সাদা পোশাক পরিধান করা, আর ছোড়া নিয়ে আমার ভাই মোহাম্মদের দুই বাজু ধরলো, জঙ্গলের একটা জায়গায় নিয়ে যায়, জমিনে শুয়ে দিল। ও মা জননী, এতক্ষণ মনে হয় জবাই করে ফেলেছে, একটু চলুন চলুন। হালিমাতুস সাদিয়া গ্রামবাসীকে ডাক দিলেন, ও গ্রামবাসীরা, ওগো আমার স্বামী শুনুন, আমার পুত্র মোহাম্মদকে আমি মনে হয় বাঁচাতে পারবো না, কোন মানুষকে বা দুশ্মনী করলো, হাতে ছোড়া নিয়ে আমার পুত্র মোহাম্মদকে জমিনে নাকি শুয়ে দেয়। আল্লাহ নবী হাবিবুল্লাহর কাছে এবার গ্রামবাসী তারা আসলো, আমার রাসূলুল্লাহ একটা জায়গায় বসে বসে আরাম করে, বলুন সুবহানাল্লাহ। হালিমা যাবার পরে জিজ্ঞাসা করলেন, ওগো বেটা মোহাম্মদ, একটু জানিয়ে দাও, একটু বলো বলো, তোমার কাছে কারা এসেছিল? অপরিচিত কোন ব্যক্তি হাতে ছোড়া নিয়ে তোমার বাজু ধরে জমিনে শুয়েছিল, তোমার কি তারা ক্ষতি করেছে? আল্লাহর নবী হাবিবুল্লাহ বলেন, ও মা জননী, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, তারা কোনো দুশ্মন ছিল না, তারা দুশ্মন ছিল না, অপরিচিত ব্যক্তি না, আর পৃথিবীর মানুষ না, তারা ছিল আল্লাহর ফেরেশতা।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, মা, ওরা দুনিয়ার মানুষও ছিল না, দুশ্মনও ছিল না।
আল্লাহ নবী 6 বছর বয়সে বললেন, মা জননী, তারা ছিল আল্লাহর ফেরেশতা। আল্লাহ পাক আল্লাহ তাআলা মানুষের রূপ ধারণ করে পৃথিবীর জমিনে পাঠিয়েছে। তারা আমার দুই হাতের বাজু ধরলো, আমাকে একটা জায়গায় শুয়ে দিল। ও মা জননী, শুধু তারা শুয়ে দেয়নি, শুয়ে দেয়নি, হাতে তাদের ছোড়া ছিল, ওই ছোড়া দিয়ে আমার সিনাকে বুক দুই ভাঙে ভাঙ করলো, কিছু জিনিস ভিতর থেকে বাইরে করলো, আর কিছু জিনিস বাইরে থেকে ভিতরে করলো, কিন্তু এক ফোঁটা রক্ত দুনিয়ার জমিনে পড়েনি।
দুই ভাগে সিনা ভাগ করলো, আর বাহির থেকে কিছু জিনিস দিল, অর্থাৎ আল্লাহর দেওয়া, কিন্তু এক ফোঁটা রক্ত জমিনে পড়লো না। নবীকে যদি কেউ বলে যে আমাদেরই মতন সাধারণ মানুষ, তো ওর বুক ফাড়লে রক্ত বের হবে না? বের হবে না? ওর যদি বুক ফাড়া যায় তো রক্ত বের হবে। আমার দয়ার নবী, মায়ার নবীর ছায়া হতো না। হাজি চললে ছায়া হবে না? মৌলবি চললে ছায়া হবে, মুফতি চললেও ছায়া হবে, দয়ার নবী ছায়া হতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকজন বলে যে কি সুন্নি বক্তারা, সুন্নি মৌলবীরা নবীর প্রশংসা করতে করতে নবীকে বড় করে দেয়, বলে না? তো নবী কি ভোটে দাঁড়িয়েছিল যে আমরা ভোট দিয়ে বড় করে দিয়েছি? বুঝেন না? নবী তো ভোটে দাঁড়ায়নি যে আমরা ভোট দিয়ে নবীকে পাস করালাম। আল্লাহ পাক নবীর শানকে উঁচু রেখেছেন, আমরা মৌলবি নিচু করার কে? জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার জিকিরকে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। তো উমুল্লাহ চেষ্টা করলে নিচু করতে পারবে? পারবে না। হাজি চেষ্টা করলে পারবে? পারবে না। বক্তা চেষ্টা করলে পারবে না। আমরা বাড়াইনারও কেউ না, কমানোরও কেউ না। আমরা ক্ষুদ্র আলোচনাগুলো আমরা করে থাকি। নবীর হাকিকাত সম্পর্কে আলোচনা করার মতন মৌলবি দুনিয়াতে নাই।
নবীর যে বাস্তব চেহারা, ওয়াল্লাহু রাসূলু আলাম, আল্লাহ আল্লাহ রসুল ছাড়া জগতের কেউ জানে না, তো বায়ান করবে কে? নবীর যে কি রূপ, নবীর যে কি চেহারা, এ সম্পর্কে আলোচনা করা অসম্ভব। তবে আমরা গুনহেগার ব্যক্তি, যে ওয়াকিয়া ইতিহাসে আমরা হাদিসে কিছু জ্ঞান আমরা শিখেছি, সে অনুপাতে সে অনুযায়ী আমরা আলোচনা করে থাকি। বাপ, নবীর শান আমরা বাড়াতেও পারবো না, কমাতেও পারবো না। আল্লাহ পাক নবীর শানকে বাড়িয়ে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ দয়ার নবী মায়ার নবী বলছেন, ওগো মা জননী, তারা দুশ্মনও ছিল না, তারা মানুষও ছিল না, তারা ছিল আল্লাহর ফেরেশতা। আমার সিনাচাক হলো, আল্লাহর নবীর কয়েকবার সিনাচাক হয়েছে। আমার দয়ার নবী মায়ার নবীর বয়স যখন আপনার 40 বছর, ওহি যখন আসতে লাগলো তখন আপনার সিনাচাক হয়। আল্লাহ পাককে যখন দিদার করবেন আপনার মেরাজের সমাতে আপনার সিনাচাক হয়। নাবির বয়স যখন 10 বছর তখন নাবির সিনাচাক হয়। নাবির বয়স যখন 6 বছর তখন নাবির সিনাচাক হয়। কয়েকবার আমার দয়ার নবী মায়ার নবীর সিনাচাক হয়েছে বাপ। তো আল্লাহর নবী হাবিবুল্লাহর 6 বছর বয়স যখন আপনার হালিমাতুস সাদিয়ার ঘরে কেটে গেল, হালিমাতুস সাদিয়া চিন্তা করলেন যে এই রকম ভাবে আর রাখা যাবে না, ভয় একটা তার মধ্যে ঢুকে গেল, আমিনার কাছে দিয়ে আসিগা। এবার হাজরাত আমিনার কাছে আমার দয়ার নবী মায়ার নবীকে নিয়ে আসলেন। আমিনাকে বলে, ওগো আমিনা, তোমার পুত্র মোহাম্মদকে আর রাখা যাবে না। বলে কেন? তোমার মোহাম্মদ মাঝে মাঝে জঙ্গলে যায়, আশ্চর্য ঘটনা ঘটে, আর রাখা যাবে না। আমিনা বললেন, ওরে হালিমা, আমার পুত্রর হাকিকাত তোমরা জানো না। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজরাতে আমিনা 6 বছর নবীর যখন বয়স, তখন হাজরাত আমিনার ইন্তেকাল হয়। মদিনাতে ওহাব বিন মান্নাফ, অর্থাৎ হাজরাত আমিনার পিতার নাম ওহাব বিন মান্না, তার বাড়ি গিয়েছিলেন, ফেরার পথে ইন্তেকাল হয়। 6 বছর বয়সে উম্মে আইমান, অর্থাৎ হাজরাত আমিনার ঘরের বান্দি, আমার রসুলুল্লাহ দেখভাল করেন। তখন ছিলেন দয়ার নবী মায়ার নবীর দাদু আব্দুল মুতাল্লিব। আব্দুল মুতাল্লিব নবী পাকের বয়স যখন 8 বছর, তখন নবীর চাচা আবু তালিবের কাছে রাখেন। এগুলা কেন বলছি, আপনার নবীর জীবনী শুনে শেষ করতে পারবেন না, তবে মাঝে মাঝে বলে মেন একটু আলোচনার দিকে আগিয়ে যাব। কাফেররা যে তোহমত দিয়েছিল মোহাম্মদ জাদুকর আর মিথ্যা করে মানুষকে ভয় দেখিয়ে ডরিয়ে মানুষকে কালেমা পড়ায়, এর জন্য বলবো যে না, নবীর ওপর মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল। নবীর কোন গুণ আখলাক চরিত্র দেখে মানুষ মুসলমান হয়েছিল একটু শুনবেন। আমরা এখন আলোচনা করলে মানুষ ঢুলে বাজারে ভিড় হয় আর জালসাতে লোক নাই। দয়ার নবী কোরআন তেলাওয়াত করতেন তো মানুষ না, আপনার জঙ্গলের জানোয়ার, জঙ্গলি জানোয়ার পশুরা পর্যন্ত নবীর কোরআন তেলাওয়াত শুনতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এটা বলবো আপনাদেরকে। তো নবীর বয়স 8 বছর। কত বছর? 8 বছর বয়স।
আপনার নবীর দাদু আব্দুল মুতাল্লিবের ইন্তেকাল হয়। আবু তালিবের কাছে নবী থাকলেন, অর্থাৎ নবীর চাচা। 8 বছর বয়স থেকে আরম্ভ করে দয়ার নবী মায়ার নবীর সঙ্গে আপনার এ আবু তালিব কত বছর ছিলেন? আল্লাহর নবীর বয়স যখন আপনার 48 বছর 49 বছর বয়স, নবুয়তের 8 সাল পর্যন্ত, আপনার 7 সাল 8 সাল পর্যন্ত আল্লাহর নবী হাবিবুল্লাহর সঙ্গে আবু তালিব ছিল, কিন্তু কালেমা পড়েনি, কিন্তু দয়ার নবীকে ভালোবেসেছিল এ আবু তালিব। 8 বছর বয়সে মক্কাবাসীরা যখন বলেছিল, ওগো আবু তালিব, এ কুরাইশের সর্দার, আমরা যখন কোনো মুশকিলে পড়ে যাই আমরা পবিত্র ঘর কাবার কাছে আসি, আর আমরা কাবার শরীফের মোতাল্লি যে হয় তার কাছে দোয়া চাই, আপনি কাবার মোতাল্লি দোয়া করুন। বলে কিসের দোয়া? মাটি ফেটে যায়, পানি পান করতে পাই না পশুরা, আকাশ থেকে পানি বর্ষণ হয় না, আপনাদের মতন আমাদের মতন টিউবওয়েলের ব্যবস্থা ছিল না, ট্যাপের ব্যবস্থা ছিল না। আল্লাহ পাকের কাছে দোয়া করবে, আকাশ থেকে পানি বর্ষণ হবে। দয়ার নবী মায়ার নবী 8 বছর বয়স, আবু তালিব দয়ার নবীর হাত ধরলেন, ধরার পরে বললেন যে বেটা চলো কাবার কাছে। বলে কেন? স্রষ্টা প্রতিপালক রবের কাছে দোয়া করব আকাশ থেকে যেন পানি বর্ষণ হয়। আমার রাসূলুল্লাহ কাবার দিকে পিঠ লাগালেন। 8 বছর বয়স নবী আমার হাত তুললেন, এমন পানি বর্ষণ হয়েছিল, মক্কাবাসীরা বলেছিল মক্কাতে আজ পর্যন্ত এমন পানি কোনোদিন হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। 12 বছর বয়সে যখন দয়ার নবী মায়ার নবী মুলকে শাম যান, ওই সময়তে রাহিব নামক এক পণ্ডিত বলেছিল, আজ পর্যন্ত আমি বহু মানুষ দেখেছি, এইরকম সুন্দর চেহারার মানুষ দেখিনি। আবু তালিব একটু জানিয়ে দাও, তুমি সঙ্গে যাকে এনেছো এর পরিচয়। বলে এর নাম মোহাম্মদ, আমার ভাতিজা, বংশের নাম কোরাইশ। রাহিব নামক ও পণ্ডিত বলেছিল, তৌরিত ইনজিল জবর কিতাবের মধ্যে লেখা, আল্লাহ পাক আল্লাহ তাআলা শেষ নবী করে পৃথিবীতে যাকে পাঠাবেন তার নাম হবে, জমিনের নাম মোহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। উত্তম চেহারার অধিকারী হবে, কারো সঙ্গে তার চেহারার মিল হবে না। এ আবু তালিব, তোমার এ ভাতিজা সাধারণ মানুষ না, ইনি ভবিষ্যতে নবী দাবি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ার নবীর গুণ আপনার ব্যবহারের কথা সবাই প্রশংসা করত 40 বছর বয়স পর্যন্ত। আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন আমার দয়ার নবী মায়ার নবীকে কেন পাঠিয়েছেন এটা প্রকাশ করতে বলবেন, তখনই দুশ্মন হবে। আপনাদেরকে এবার নবীর নবুয়তের প্রকাশের ও কথাটা বলে আমার আলোচনা শেষ করব। তবে নবীর ইশক মহব্বতে একটু দরুদ পড়ে নিন।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু জান মানকে সব ধ্যানকে মদিনার দিকে নিয়ে চলেন।
আপনি মদিনার দিকে একটু ধ্যান নিয়ে যান, না হলে নবীর ঘটনা শুনতে ভালো লাগবে না, ভুলন আসবে। একটু ধ্যান, একটু নিজের চোখ, আপনারা চোখ একটু বন্ধ করে চান যে কি আমরা সোনার মদিনা যদি এই মুহূর্তে চলে যেতাম। এবার আপনারা বলবেন যে সম্ভব নয়, মদিনাওয়ালা আপনার কাছে আসবে তো মদিনা যাওয়ার দরকার কি? অন্তরে নবীর মহাব্বত রাখলে মদিনা যাওয়ার দরকার নাই, মদিনাওয়ালাই আপনার কাছে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেছেন যে কি স্বপ্ন যোগে যদি কেউ আমাকে দেখে তাহলে সে যেন ডাইরেক্টই আমাকে দেখলো। বলে কেন? শয়তান ও প্রধানমন্ত্রীর রূপ নিতে পারে কিন্তু নবীর রূপ নিতে পারবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও রাষ্ট্রপতির রূপ ধারণ করতে পারে, নবীর রূপ ধারণ করতে পারবে না। তার মানে নকল নবী হওয়া স্বপ্ন অসম্ভব হবে না। তাই বলছেন যদি স্বপ্ন দেখেন তো ডাইরেক্টই দেখলেন, তো স্বপ্ন যেন আল্লাহ পাক আমার দয়ার নবীকে দেখার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।
মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে।
একবার বলেন রসুল দেখিব, না হলে আপনি দেখবেন কি করে?
সুবহানাল্লাহ।
আপনি তো আল্লাহর কাছে চাইছেন না, তো আল্লাহর কাছে পাবেন কি? আমরা এমনই বান্দা যে আল্লাহর কাছে সব চাইলাম কিন্তু আল্লাহকেই চাইলাম না। এটা হয় না? আল্লাহ ঘর দাও, বাড়ি দাও, জমি দাও, জায়গা দাও, হ্যান দাও, ত্যান দাও, সব দাও, কিন্তু কোনোদিন দোয়াতে বলেছি আল্লাহ তুমি আমার প্রতি রাজি হও, তুমি তোমাকে দাও? কোনোদিন আল্লাহকেই চাইলাম না। তাহলে আমরা স্বার্থপর আল্লাহর বান্দা না? জি, আল্লাহর হুকুম ফরজ নামাজ পড়তে যাই না খো, আর পানি হয় না, গমের ভুঁয়ে পানি হচ্ছে না, পাটের ভুঁয়ে পানি হয় না, তার লেগে ঢালের ভুঁয়ে নামাজ পড়তে যাই। আল্লাহ বোঝে না যে কি চরম অভিনয়তা? যে মসজিদে পাংখা লাগানো আছে, এসি লাগানো আছে, মার্বেল লাগানো আছে, তাই তো আমার বান্দা যায় না। আর আমার বান্দা রোদে এসেছে ঢালের ভুঁয়ে, এই চরম যে স্বার্থপর আল্লাহ জানে, তাই পানি হয় না বাপ। জি, তো আমরা নবীকে চাইছি না তো পাবো কি করে? আমি যখন বলবো তখন আপনারাও বলবেন একটা শব্দ খালি।